আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে খুব একটি ভয়ঙ্কর তথ্য আপনাদেরকে দিচ্ছি, যেটার তথ্য আমাদের কাছে এসেছে যুগান্তরের রিপোর্টের মাধ্যমে। চলুন বিস্তারিত জেনে নিই। দোষীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি, গাজীপুরের হামলা পরিকল্পিত, নৈপথ্যে সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। এমনই একটি প্রতিবেদন আমরা দেখতে পেয়েছি যুগান্তরের ডেস্ক রিপোর্টে। চলুন বিস্তারিত জেনে নিই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আরিফ সোহেল বলেছেন, গাজীপুর শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। ছাত্র জনতার উপর হামলাকারী আওয়ামী ফ্যাসিস্টরা এখনও বিরাজমান আছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। রামদা নিয়ে ছাত্র জনতার উপর হামলা ছিল পরিকল্পিত। গাজীপুরের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীরের লোকজন এ হামলা করেছে বলেও অভিযোগ করা হয়েছে। শনিবার আটই ফেব্রুয়ারি দুপুরে গাজীপুরের রাজবাড়ী মাঠে সর্বদলীয় বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন আরিফ সোহেল সহ অন্যরা। এতে অংশ নিয়ে জাতীয় নাগরিক কমিটি গাজীপুর জেলা শাখার আহ্বায়ক আলী নাসের খান বলেছেন, রক্তের বদলা রক্ত নয়, ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমেই করতে হবে। নেতাকর্মীরা আরও বলেন, গত রাতে আওয়ামী দোসররা পরিকল্পিতভাবে ছাত্রদের ফাঁদে ফেলে হামলা করেছে। গাজীপুর থেকে আসা ফ্যাসিস্টদের মূল উপড়ে ফেলার কার্যক্রম শুরু হবে। পতিত ফ্যাসিস্ট সরকারের দোসর জাহাঙ্গীর আলমের পালিত কুকুররা এ হামলা করেছে। আকম মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুরের অজুহাতে ছাত্রদের হত্যার পরিকল্পনা করেছিল। সাধারণ মানুষ এভাবে হামলা করতে পারে না। তারা আরও বলেন, হাসিনার প্রেতাত্মারা ভারতে বসে দেশকে অস্থিতিশীলতা করার চেষ্টা করছে। তাদের সব ধরনের ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে প্রতিহত করা হবে। বক্তারা অভিযোগ করেন, গতকালের হামলার সময় প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হয়নি। বারবার কল করার পরও তারা উদ্ধার করতে এগিয়ে আসেনি। দ্রুত সময়ের মধ্যে জেলা প্রশাসক ও পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে হামলায় জড়িতদের গ্রেপ্তার করতে হবে। প্রশাসন কেন সহযোগিতা করতে এগিয়ে আসলো না, বিষয়টি তদন্ত করতে হবে। মন্ত্রণালয় সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে থাকা আওয়ামী দোসরদের অপসারণ করতে হবে। একটি বক্তব্য রাখেন ফ্যাসিবাদের বিরোধী তৃণমূল মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট নজরুল ইসলাম খান, ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখা প্রশিক্ষণ সম্পাদক হায়দার আলী, সদর খান শিবির সভাপতি সোলাইমান কবির, ইসলামী ছাত্র আন্দোলনের বাংলাদেশ এর কেন্দ্রীয় সুরা সদস্য আরাফাত হোসেন অনিক, বৈষম্য বিরোধী নেতা আব্দুল আল মাহিম প্রমুখ। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।